প্রিয় দেশবাসী, আপনারা সকলেই জেনে গেছেন গত 3 দিন আগে বাংলার রাজধানী কলকাতায় আরজিকর মেডিকেল কলেজে এমবিবিএস পড়ুয়ারত একজন ছাত্রী কিভাবে ধর্ষণ হলো এবং ধর্ষণের পর তাকে খুন করা হলো। গত 3 দিন পার হওয়া সত্ত্বেও আমাদের প্রশাসন সেই রকম ব্যবস্থা নিচ্ছে না। কারা এই ঘটনার সঙ্গে জড়িত সে বিষয়ে প্রায় ক্লিয়ার, তারপরেও সরকার সে বিষয়টাকে ধামাচাপা দিয়ে যে হত্যাকারী বা ধর্ষণকারী মদ্যপ অবস্থায় ছিল বা সে মেন্টাল ছিল, এইভাবে বিভিন্ন বিভিন্ন অজুহাতে তার সেই বিষয়টাকে হালকা করার চেষ্টা করছে। এ ডাক্তারি ছাত্রী মৌমিতা দেবনাথকে যে ধর্ষণ করেছে এবং ধর্ষণ করে হত্যা করেছে, তার আমরা অবিলম্বে ফাঁসি চাই। এরকম ঘটনা বাংলার রাজধানী কলকাতায় অহরহ ঘটেই যাচ্ছে। কেন এই ঘটনা ঘটবে? আমাদের পুলিশ প্রশাসন কি করছে? আমাদের প্রশাসক কি করছে যে এই ঘটনা ঘটেই যাচ্ছে? বাংলার বিভিন্ন কয়েকদিন আগে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে এরকম একটা ঘটনা ঘটে গেল। এক বছর আগে কলকাতায় আর এক ডাক্তারি পড়ুয়া ছাত্র এভাবে মারা গেল। বিভিন্ন জায়গায় পুলিশ খুন করে পিটিয়ে তাকে খুন করে দিচ্ছে। এরকম ঘটনা ঘটতেই যাচ্ছে। আমাদের মাননীয় এ দ্বারা কী বোঝাতে চাইছে? আমাদের দাবি অবিলম্বে এই ঘটনার সঙ্গে যে জড়িত তাকে ফাঁসি দিতে হবে এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হোস্টেল বিভিন্ন জায়গায় যাতে ছাত্রছাত্রী নিরাপত্তার সহিত থাকতে পারে সে ব্যাপারে নিরাপত্তার একটা বলয় সৃষ্টি করতে হবে, পাহারাদার ঠিক করতে হবে যাতে এই ধরনের ঘটনা না ঘটে। আর সিসি ক্যামেরা ভেঙে যাচ্ছে, সিসি ক্যামেরা ঠিকঠাক থাকছে না, কেন এই ঘটনা ঘটবে? এর ব্যাপারে সরকারকে যথেষ্ট ভূমিকা নিতে হবে। যদি যথেষ্ট ভূমিকা না নেই তাহলে আমরা বাংলার আপামর ছাত্র যুব গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।